Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটা নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি তোমাদের ভালোবাসাই কোনো রকমে। তো এখন হচ্ছে সকাল 9টা বাজে। আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো রোজকার মতন আজও আমি সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে রোজ যেরকম কয়েক রকমের বাদাম, তারপরে খেজুর খাওয়া হয়, সেগুলো আমি খেয়েছি। তো গতকাল বিকালবেলায় মা একটা গাছ থেকে কাঁঠাল পেড়েছিল, তো তখন মনে হচ্ছিল যে কাঁঠালটা কাঁচা আছে, হয়তো 2-3 দিন লাগবে পাকতে, ঠিক আছে। তো সেই কাঁঠালটা পেকে গেছে। তো মা এখন হচ্ছে সে কাঁঠালের থেকে কোষগুলো আর কি ছাড়াচ্ছে। তো দেখো কাঁঠালগুলো কত সুন্দর। কাঁঠালগুলো তো ভারী সুন্দর, কালকে ভাঙলেই ভালো হতো মনে হয়।
কালকে কাটলাম কাঁঠাল, কালকে ভাঙলে হবে না।
তাহলে আজকাল নরম হয়ে গেছে তো।
ভাঙলাম কালকে কাটলাম কাঁঠাল।
এই যে এই কাঁঠালগুলো ভালো, এই যে এই কাঁঠাল এটা খায়। আমার আবার কাঁঠাল খালি গার মধ্যে অস্বস্তি লাগে। এইগুলো কাঁঠালগুলো পুরো খাজা খাজা একদম। তো এই খাজা কাঁঠাল হলে 2-1 পিস খাওয়া হয়, না হলে নাই। তো আমাদের গাছের কাঁঠাল একদম খাজা রসে ভরা, হেভি সুন্দর কাঁঠালগুলো। আমার মা খুব ভালোবাসে কাঁঠাল খেতে, পান্তা ভাত দিয়ে খুব ভালোবাসে।
মা কাঁঠাল ভাঙছিল ওইদিকে, তো কাঁঠাল দেখে এক পিস খেতে ইচ্ছে করলো। আর কাঁঠালগুলো দারুণ সুন্দর, রসে ভরা খাজা কাঁঠাল, আর সেই সুন্দর মিষ্টি। সেই জন্য এক পিস খেয়ে আর কিছু সকালের খাবার খেয়ে যে ঘরে এসেছি, আমার জামা কাপড়ের বাস্কেটটা খুলেছি, খুলে এর মধ্যে আমার ডকুমেন্টস আছে, মানে পোলিও কার্ড, আমার ডাক্তারকে দেখানো যেসব রিপোর্ট, মানে পেটের ছবি, যা কিছু আছে সব কিছু আমি ঠিকঠাক করে নিয়ে নিলাম। তো এখন এই যে রেডি হয়ে এখন বেরোতে হবে আমার 4 মাসের ইঞ্জেকশান নিতে। তো যেখানে যাচ্ছি এখানে আগে পরে এখনও যাইনি, তো এই প্রথম যাচ্ছি। তো এর আগের মাসের ইঞ্জেকশানটা আমার শ্বশুরবাড়ির ওখানের আর কি স্বাস্থ্যকেন্দ্র থেকে নেওয়া হয়েছিল। তো আমি তো এখন আর ওখানে যাচ্ছি না, তাই আর কি এখান থেকে নিয়ে নেব। তো এখন রেডি হয়ে গেছি, এখন এই যে যাব। ভীষণ আকারে গরম পড়েছে।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই হাতে একটা ব্যাগ, এই হাতে একটা ব্যাগ, আর এই যে ছাতা নিয়েছি। তো আমাদের এই বাড়ির কাছে যে স্বাস্থ্যকেন্দ্র আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রের আগে পরে তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করে নি, তো সেখানেই যাচ্ছি। তো কী কারণে যাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে ঠাম্মাও যাচ্ছে। তো চলো যাই। আর ভীষণ রোদ্দুর, ভীষণ গরম, মানে কি বলবো। রাস্তায় চলে এসেছি, কি রোদ্দুর দেখো, কি রোদ আর কীরকম গরম পড়ছে। পুরো তো আমি ঘেমে চুমে পুরো স্নান হয়ে গেছি। ওই যে ওখানে ঠাকুমা বসে রয়েছে। তো যেটুকু রাস্তায় হোক না কেন হাঁটার ক্ষমতা নেই আমার, তো টোটোতে করেই যাবো।
রাস্তায় আসতে না আসতেই টোটো পেয়ে গেছি। তো এই যে টোটো, টোটোতে তো বেশ ভালোই লোক আছে। আমরা দুজন উঠবো, তো দুজনের জায়গা হয়ে গেছিলো। তো টোটো থেকে নেমে একটুখানি ভিতরে যেতে হয়, তো সেখানে আর টোটো যায়নি, তো সেইটুকু আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি হচ্ছে পিছনে, ঠাকুমা আগে, ঠিক আছে। তো এই যে চলে এসেছি আমাদের গাজনা স্বাস্থ্য কেন্দ্র, ঠিক আছে। তো জানি না এখানে কেমন কি ভিড় ভাট্টা হয়। তো গম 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 আওয়াজ শুনে তো ভিতরে এসে দেখি প্রচণ্ড ভিড়, তবে উপরে ফ্যান আছে, ফ্যানটা বেশ ভালো জোরে চলছে, সেই জন্য অতটা গরম বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে ভীষণ গরম। তো চলো এখনই আমার ডাক পড়েছে, ইঞ্জেকশানটা নিয়ে নিই। তো তারপরে এই যে ইঞ্জেকশান নিয়ে এই যে আমি বেরিয়ে পড়েছি, ঠাকুমা আর আমি একসঙ্গে এসছিলাম। তো আমার একটু দেরি হলো বলে ঠাকুমাকে বলেছি যে তোমার এখানে গরমের মধ্যে থাকতে হবে না, বাড়ি চলে যাও। তো তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে একটু ফ্রেশ হলাম, একটু রেস্ট নিলাম। তারপরে এই যে আবার বসে পড়েছি কাঁঠাল নিয়ে। তো কাঁঠালগুলো এত সুন্দর, মানে কি বলবো, পুরো খাজা খাজা কাঁঠাল আর রসে ভরা, সেরকম মিষ্টি। তো আমি আগে পরে এরকম কাঁঠাল আমি খাইনি, কেন জানি না বেশ ভালো লাগছে। আর মিষ্টি জিনিস তো খেতেই পারি না, মিষ্টির মধ্যেই ফল টলই টুকটাক খাওয়া হয়, তো কাঁঠালও যেহেতু ফলের মধ্যেই পড়ে। মিষ্টি দোকানের কোনো মিষ্টি মানে দই ছাড়া কোনো মিষ্টি খেতে একদম ভালো লাগে না। তো কাঁঠালগুলো আজকে এত ভালো লাগছে খেতে, জানি না কেন, তাই আর কি খাচ্ছি। তো খিদেও পেয়েছে, ভাত খেতে ইচ্ছে হলো না। তো ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে বাড়ি আসলাম, এসে একটু রেস্ট নিয়ে, তো ভাত খেতে ভালো লাগছে না বলে তাই দু চার কোয়া মতো আর কি আমি কাঁঠালের থেকে ভেঙে বাটিতে করে নিয়েছি। এখন ফ্যান চালিয়ে যে বসে বসে খাওয়া হচ্ছে। তো কয়টা খাচ্ছি সেটা তোমাদেরকে শেষে আমি গুনে দেখাবো, ঠিক আছে। তো এটা এখানে হচ্ছে দুটো আছে, তো একটা ভেঙে <laughs> তারপরে এই যে খাচ্ছি। আর আমার বোন তাকিয়ে তাকিয়ে দেখছে, যাচ্ছে আর আসছে। তো এই আর এটাই লাস্ট। তো কটা খেলাম, আটিগুলো গুনে গুনে দেখাই এবার তোমাদেরকে, দেখো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তো তারপরে কাঁঠাল খাওয়ার পরে আমি এখনও স্নান করিনি, গরমের সময় তো একটু বেলা গেলে স্নান করি। তো বোন আর বোনের বর যে বেরিয়ে যাচ্ছে, মানে বাপের বাড়ি ছেড়ে এখন শ্বশুর বাড়িতে যাচ্ছে। ও বেশ কিছুদিন এ বাড়িতে ছিল, ঠিক আছে, তো ওর বর ওকে নিতে এসছে, তাই আর কি শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর বেশি দেরি করব না। বোন আর বোনের বরে যে এক্ষুনি বেরিয়ে যাচ্ছে, আমিও স্নান করে নেব চলো। তো স্নান করে নিয়ে একটু মানে বসবো আর কি। তো তারপরে বোন আর বোনের বর বেরিয়ে যাওয়ার পরে আমি স্নান করে এই যে পাশের বাড়ি একটু বসেছি। তো এই বাড়ির পিসির ছেলে এটা আর কি, আমার ইচ্ছে হলো কোলে নিতে, তাই আর কি নিলাম। তো ছোট বাচ্চা তো কোলে নিতে ভীষণ ভয় লাগে।
তো স্নান করার পরে ফ্রেশ হয়ে একটু এদিক ওদিক ঘুরু ঘুরু করে যে বাড়ি আসলাম, এখনও সন্ধ্যা লাগেনি, তো একটু পরে সন্ধ্যা লেগে যাবে, ঠিক আছে। তো আজকে মানে আজ কটা দিন ধরে যে কি প্রচণ্ড গরম পড়ছে, মানে কি বলবো। আর আজকে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। এই সকাল 9:30 10টার সময় তড়িঘড়ি করে কিছু খাওয়া দাওয়া করে ওই যে বললাম যে মা কাঁঠাল ভাঙছে, তো আমি ওই তখন একটা কাঁঠালই খেয়েছি। তারপরে কিছু ভাত খেয়ে তড়িঘড়ি করে আমি আর মা সেই খিচুড়ির স্কুলে গেছি। সেখানে নাকি আমার কোথায় নামে কোথায় ভুল আছে না ফোন নাম্বারে কোথায় ভুল আছে সেটা সংশোধন করতে আবার গেছি। তো ছাতা নিয়ে গেছিলাম। এই গরমের মধ্যে আমার ভীষণ মানে কষ্ট হয়ে গেছে। তারপরে বাড়ি এসে 10-15 মিনিট একটু বসেছি কি বসিনি, রেডি হয়ে আবার গেছি হচ্ছে তোমার স্বাস্থ্যকেন্দ্রে। আমার মানে ইঞ্জেকশান ছিল, সেই ইঞ্জেকশানটা নিতে। তো হচ্ছে আমি 4 মাসের ইঞ্জেকশান নেওয়া হলো, ঠিক আছে। তারপরে বাড়ি এসে গেছি, ওখানে গেছি কটার সময়, 11টার সময় যেতে বলেছে। 11টার সময় গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি, এত ভিড় মানে কি বলবো, ওরকম নাকি প্রতি মাসে ওরকম ভিড় হয়। তো আমাদের গাজনা অঞ্চলটা বেশটা বড়, তো সেই জন্য আর কি অতটা ভিড় হয়। আর বাড়ি এসে একটু রেস্ট নিয়ে স্নান করে তারপর ওই যে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চাকে নিয়ে বসেছিলাম, তো ফটো তুলে সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি। তোমাদের দাদাভাই বলছে কি কিউট লাগছে তোমাকে, আর এখন থেকে প্র্যাকটিস করো, না হলে অসুবিধা হবে। আমি বলছি কী করবো জানি না, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগে, মানে ফিলিংসটা না বেশ কেমন যেন একটা অন্যরকম লাগছে, ঠিক আছে। ও আমাকে বলছে প্র্যাকটিস করতে। তো আমার বোন, ওর অসুবিধা হয় না, কারণ ও অনেক ছোট থেকে বাচ্চা কাচ্চা আর কি নাড়ানো চড়ানো করে, কোলে নেয়। ওর ভীষণ আকারে মানে ও ভীষণ আর কি এক্সপার্ট, ঠিক আছে, বাচ্চা কাচ্চা নেওয়া ধরার। কিন্তু আমি তো কখনো করিনি, ভীষণ আকারে ভয় করে। তোমাদের দাদাভাইকে বলছি যতদিন মানে আগিয়ে আসছে ততই আমার যেন ভয়টা বেড়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। বলছে তখন সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো হচ্ছে ব্যাপার। তো আজকের video টা এই ছিল। আর ভীষণ আকারে গরম পড়ছে, আমি তো গরমেই ক্লান্ত হয়ে যাচ্ছি। সারাটা দিন খুব কষ্ট হয়। ওই মানে সন্ধ্যার আগের থেকে একটু ভালো লাগে, তখন ঠান্ডা হয়ে যায় ঘরটা, রাতের ঘুমটা তো ভালো হয়, ঠিক আছে।
তো চলো
আজকের video টা আমি এই পর্যন্তই রাখছি, ঠিক আছে। আর চলছে না শরীর, নেক্সট video তে তোমাদের সঙ্গে দেখা হবে। video টা যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট video তে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা, টাটা।